বিচিত্র সাসপেন্স, পুরোটাই উত্তেজনা। বিচিত্র স্টেশন চ্যানেলের বিচিত্র সাসপেন্সে আমরা পরিবেশন করি আমাদের লিখিত এবং সংগৃহীত নানান দেশি এবং বিদেশি রোমাঞ্চকর গল্প। আজ পরিবেশিত হচ্ছে গল্প ছায়া। গল্পটি আপনাদের জন্য লিখেছেন মুনতাকিন শুভ এবং গল্পটিকে নাট্যরূপ দিয়ে পরিবেশন করছেন বিচিত্র স্টেশন দল। এরকম আরও অনেক গল্প, অনেক রোমাঞ্চকর বিষয় আসবে বিচিত্র স্টেশন চ্যানেলে। সুতরাং বিচিত্র স্টেশন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করে রাখুন। শুরু হচ্ছে আজকের গল্প ছায়া। শোভন একজন একা যুবক, একটা ছোট্ট মফস্বল শহরে একদম একা বাস করে। শোভনের বয়স সাতাশ। আজ থেকে প্রায় সাত বছর আগে ওর বাবা মা মারা গেছেন একটা রোড অ্যাক্সিডেন্টে। সেই থেকে শোভন একদম একা। আত্মীয় বলতে তেমন কেউ নেই। বাবা মা মারা যাওয়ার পর নানান জায়গায় ঘুরে ধাক্কা খেয়ে অবশেষে কয়েক মাস আগে কিছুটা থিতু হয়েছে। শোভনের দুঃসম্পর্কের এক আত্মীয়ের নির্জন দোতলা বাড়িতে সে আশ্রয় পেয়েছে। আত্মীয় ভদ্রলোক বিদেশে থাকেন। শোভনকে তিনি থাকতে দিয়েছেন অনেকটা কেয়ারটেকার হিসেবে। প্রায় তিন বিঘা জায়গা জুড়ে দোতলা পুরনো ধাঁচের বাড়ি, প্রচুর গাছ বাড়িকে ঘিরে। এই বাড়ির ছাদের চিলেকোঠার একটা ছোট্ট ঘরে শোভনের বাস। আত্মীয় ভদ্রলোক কিছু হাত খরচ দেন, তা দিয়ে শোভনের মোটামুটি চলে যায়। আসলে জীবনের নানান ঘাত প্রতিঘাতে শোভন সব ধরনের আকাঙ্ক্ষা, আগ্রহ ইত্যাদি যেন হারিয়ে ফেলেছে। যে জীবন সে যাপন করছে, সে যেন সেটাই যাপন করতে চায়। শোভন একদম একা একজন মানুষ। খোঁজখবর নেওয়ার মতো কোনো আত্মীয় নেই, বন্ধু বান্ধবী বলে কেউ নেই। দরকারে বা প্রয়োজনে সে বের হয়, আর মাঝে মাঝে রুহান আসে। রুহান তার একমাত্র বন্ধু, ছেলেবেলার বন্ধু, যে তাকে ছেড়ে যায়নি। রুহান ছোটখাটো একটা চাকরি করে, মাঝে মধ্যে শোভনের বাসায় আসে, গল্পগুজব করে, খাওয়া দাওয়া করে।
শোভন ভূতের গল্প শুনতে ভালোবাসে, আর এটাই তার একমাত্র শখ। নির্জন রাতে মোবাইলে ভূতের গল্প শুনতে শুনতে শোভন ঘুমিয়ে যায়। আজও শোভন শুনছিল ছায়া নিয়ে ভয়াবহ একটা গল্প। শুনতে শুনতে প্রায় রাত দেড়টা বেজে গেছে। এবার ঘুমাতে হবে। সকালে আদিল মিয়া আসবেন। আদিল বাড়ির মালিকের ঠিক করা লোক। মাসে আসেন কয়েকবার, বাড়িঘর পরিষ্কার করে দিয়ে যান। আবার এমনিতেও মাঝে মাঝে আসেন, এসে নানান গল্প করেন শোভনের সাথে। ঘুমাতে হবে এই ভেবে শোভন উঠল বাথরুমে যাওয়ার জন্যে। জানালার বাইরে বেশ বড় সাইজের একটা চাঁদ। হঠাৎ সে খেয়াল করল তার ছায়াটা যেন স্বাভাবিকের তুলনায় একটু লম্বা। সে ভয় পেল একটু। সে পরীক্ষা করার জন্য ধীরে ধীরে হাত তুলল, কিন্তু শোভন বিস্মিত হয়ে দেখল তার ছায়াটা যেন তাকে অনুসরণ করছে না, বরং একটু দেরিতে প্রতিক্রিয়া জানাচ্ছে। শোভন আরও ভয় পেল। ভয়ে তার গলা শুকিয়ে গেল। সে দুই পা সামনে এগোয়, কিন্তু বিস্মিত হয়ে খেয়াল করে ছায়াটা অনড়, দাঁড়িয়ে আছে আগের জায়গায়। আচমকা ঘরে বাতাস বইতে শুরু করলো। শোভন বাইরে তাকিয়ে দেখল গাছপালা সব স্থির, বাতাসের কোনো আলামত নেই। শোভন বিস্মিত হয়ে ভয়ে খেয়াল করল ছায়াটা যেন ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো, যেন সেটা শুধু ছায়া নয়, আলাদা একটা অস্তিত্ব। আর ধীরে ধীরে সেটা শোভনের সামনে রূপ নিতে শুরু করলো। শোভন দেখতে পেল ছায়াটা একটা পুরনো ঢোলা পাঞ্জাবি পরা বুড়ো মানুষের রূপ নিচ্ছে। সেই বুড়ো স্থির চোখে তাকিয়ে বলল, তুই অনেক দেরি করে ফেলেছিস ছেলে, এখন আর ফিরতে পারবে না। শোভনের মুখ থেকে একটা শব্দ বের হলো না। ঘর জুড়ে কালো ধোঁয়ার মতো কিছু একটা ছড়িয়ে পড়ল। সে অনুভব করল তার শরীর জমে যাচ্ছে, গলা চেপে আসছে। সে চিৎকার করতে চাইল, পারল না। তারপর সব অন্ধকার। পরদিন সকালে আদিল মিয়া এসে দেখে শোভনের ঘর বন্ধ। প্রথমে সে দরজা ধাক্কায়, সাড়া না পেয়ে ও চেঁচিয়ে বলে, ও শোভন ভাই, ভাই উঠেন, মেলা বেলা হইছে।
কিন্তু কোনো সাড়া নেই। আদিল মিয়া একটু ভয় পেয়ে যায়। এদিক ওদিক উকি মেরে ঘরের ভেতরে দেখার চেষ্টা করে। আরও জোরে ধাক্কিয়ে চেঁচিয়ে শোভনকে ডাকে, কাজ হয় না। শেষে সে কয়েকজন প্রতিবেশীকে ডেকে আনে। ওনারা চেষ্টা করেন, দরজা ধাক্কান, হাঁক দিয়ে ডাকেন, কিন্তু কোনো কাজ হয় না। শেষে পরিস্থিতি বুঝে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দরজা ভেঙে ঘরে ঢোকে, কিন্তু কি আশ্চর্য, শোভন ঘরে নেই। বিছানা, বালিশ, স্যান্ডেল, সামান্য আসবাব, এমনকি শোভনের মোবাইল সব কিছু আছে, শুধু শোভন নেই। পুলিশ ঘর এবং অন্যান্য জায়গা খোঁজে, কিন্তু কোনো ক্লু খুঁজে পায় না। সব ঠিক আছে, সব জায়গা মতো আছে, শোভন সেরফ হাওয়া। পুলিশ এদিক ওদিক তল্লাশি করে আবার ঘরে ঢোকে। একজন কনস্টেবল হঠাৎ চেঁচিয়ে উঠে বলে, এ এ এটা কি? মেঝেতে যেন একটা ছায়া ফুটে আছে, একটা মানুষের ছায়া। পুলিশ প্রথমে সেটা একটা দাগ জাতীয় কিছু মনে করে ঘষাঘষি করে, পানি দিয়ে ডলে ওঠানোর চেষ্টা করে, কিন্তু সেটা যেন ছায়ায় থেকে যায়। এই পর্যায়ে আদিলকে ভেতরে ডাকা হয়। আদিলকে জিজ্ঞেস করা হয়, এটা কি? আদিল বলে,
আরে এটা তো শোভন ভাইয়ের ছায়া মনে হয়।
পুলিশ অফিসার কটমট করে তাকায়। আদিল ভীত কণ্ঠে বিড়বিড় করে বলে,
মানুষের ছায়া আছে কিন্তু মানুষ নাই।
পুলিশ আরও খানিকটা তল্লাশি করে, একে ওকে নানান প্রশ্ন করে, জেরা করে, শেষে নানান হম্বিতম্বি করে চলে যায়। দিন যায়, কিন্তু ছায়াটা একই রকম থেকে যায়। সময়ের সাথে সাথে আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। দিন দুয়েক পরে খবর পেয়ে রোহান আসে। রোহান শোভনের ঘরে ঢুকে ছায়াটার দিকে তাকিয়ে অদ্ভুত কিছু লক্ষ্য করল। ছায়াটা যেন নড়ছে, হাত তুলে কিছু একটা যেন বোঝাতে চাইছে। রোহান ভয় পায়, কিন্তু নিজেকে সামলে নিয়ে সে মোবাইলে ছায়াটার ছবি তুলল, কিন্তু ছবিতে এলো না। ছায়াটা যেন শুধু চোখেই দেখা যায়, ক্যামেরায় নয়। রাত হয়ে এলো। সে যখন ছায়াটার কাছে বসল, সে অনুভব করল কানে হালকা ফিসফিস আওয়াজ। ছায়াটা বলছে, আমাকে বের কর, আমি আটকে গেছি, আমি ছায়ার ভেতরে, আমাকে বের কর। রোহান ভয়ে শিউরে উঠল। সে ভাবল, ছায়াটা কি শোভনের আত্মা? শোভনের আত্মা কি তার ছায়ার ভেতরে আটকে পড়ে গেছে?
পরদিন রোহান এলো আবার। একটা সাহস করে রোহান একটা পরীক্ষা করল। সে শোভনের ঘরে একটা বড় আয়না নিয়ে এলো এবং সেটাকে ছায়ার সামনে রাখল। আর সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটল। আয়নার ভেতরে শোভনের প্রতিবিম্ব দেখা গেল। শোভন হতবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, হাত বাড়িয়ে কি যেন একটা বলতে চাইছে, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। রোহান চিৎকার করে বলল, শোভন, শোভন, তুই কি শুনতে পাচ্ছিস? আয়নার ভেতর শোভন দ্রুত মাথা নাড়ল। তার চোখে আতঙ্ক, সাহায্য চাওয়ার আকুতি। কিভাবে তোকে বের করব? রোহান জিজ্ঞাসা করে। শোভন আয়নার গায়ে হাত রাখল, তার ঠোঁট নড়ল, কিন্তু শব্দ বের হলো না। রোহান ঠোঁট পড়ে বোঝার চেষ্টা করল, শোভন যেন বলছে, ছায়া নষ্ট করে। রোহান দ্রুত ছায়ার উপর একটা কালো কাপড় বিছিয়ে দিল। কাজ হলো না। সে পানি ছিটিয়ে দেখল, তাতেও কোনো কিছু হলো না। এরপর রাগে আতঙ্কে সে ছায়াটাকে একটা লাঠি দিয়ে আঘাত করতে লাগলো, কিন্তু কোনো কাজ হলো না। ছায়াটা অটল। হঠাৎ তার মাথায় এলো, ছায়া কেবল আলোতেই টিকে থাকতে পারে। যদি আলোই না থাকে তবে ছায়া থাকবে কিভাবে? সে দ্রুত শোভনের ঘরের সমস্ত জানালা পর্দা টেনে পুরো ঘর অন্ধকার করে ফেলল। মিনিট কয়েক পরেই একটা বিকট শব্দ হলো, আর রোহান যখন আবার লাইট জ্বালালো তখন ছায়াটা সেখানে ছিল না। পেছনে দাঁড়িয়ে থাকা আয়নায় রোহান তাকিয়ে দেখল শোভন সেখানে নেই, কিন্তু একটা শব্দ শুনতে পেল। শোভনের কণ্ঠ, পরিচিত কণ্ঠ, একেবারে পাশ থেকে আসছে। ভাই, ভাই রে, আমি বেঁচে আছি। রোহান দ্রুত পেছনে তাকালো আর দেখল শোভন ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস নিতে নিতে চোখে জল নিয়ে তাকিয়ে আছে, কিন্তু তার পায়ের নিচে কোনো ছায়া নেই। শোভন ফিরে এসছে, কিন্তু তার ছায়া ফেরেনি। রোহান প্রথমে খুশি হলেও দ্রুতই বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। শোভন স্বাভাবিকভাবে হাঁটছে, কথা বলছে, কিন্তু তার ছায়া পড়ছে না। কোনো আলোতেই তার ছায়া পড়ছে না, না লাইটের নিচে, না চাঁদের আলোয়, না সূর্যের আলোয়। শোভন শোভন যেন নিজেও সেটা বুঝতে পারল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করল, আমার ছায়া কোথায়? রোহান কোনো উত্তর দিল না। সে শুধু শিউরে উঠে বলল, তোর তোর ছায়া কি আমাদের মাঝেই আছে?
এর পরের দিনগুলোতে শোভন অদ্ভুত কিছু অনুভব করতে লাগলো। রাতে ঘুমানোর সময় মনে হতো কেউ যেন তার পাশে শুয়ে আছে। বাথরুমের আয়নায় নিজের প্রতিবিম্ব দেখলে মনে হতো সেটা যেন ঠিকঠাক তাকে অনুসরণ করছে না, কেমন যেন কিছুটা দেরিতে প্রতিক্রিয়া জানাচ্ছে। একদিন শোভন নিজের ঘরে বসে মোবাইলে নিজের ছবি তুলল, কিন্তু স্ক্রিনে দেখা গেল তার পাশে একটা কালো অবয়ব। তাড়াহুড়ো করে সে মোবাইল ফেলে দিল, আতঙ্কে দৌড়ে আয়নার সামনে গেল, কিন্তু প্রতিবিম্বে সে একা। আর ঠিক তখনই তার পেছন থেকে একটা ফিসফিসানি ভেসে এলো,
তুই তুই আমার জায়গা করে নিয়েছিস, এখন আমি কোথায় যাব?
শোভন বিদ্যুৎ গতিতে পেছনে তাকালো, কিন্তু কেউ নেই। শোভন স্থির দাঁড়িয়ে আছে। সে চিৎকার করতে চাইছে, দৌড়াতে চাইছে, কিন্তু তার শরীর যেন অন্য কারো নিয়ন্ত্রণে। আয়নার প্রতিচ্ছবির চোখ একদম কালো, ঠোঁটে একটা অদ্ভুত বিদ্রুপের হাসি। তারপর তার চারপাশে অন্ধকার ঘনীভূত হতে থাকে। ছায়াটা যেন ধীরে ধীরে তাকে গ্রাস করছে। শোভন অনুভব করল সে যেন কোথাও তলিয়ে যাচ্ছে, একটা বিশাল শূন্যতার মাঝে, যেখানে সময় নেই, আলো নেই, শব্দ নেই। আর তখনই সে বুঝতে পারল সে এখন ছায়ার জায়গায় চলে গেছে। সে আর তার শরীরের ভেতরে নেই, বরং ছায়া হয়ে গেছে। সকালের আলো ঘরে পড়তে শুরু করলো। রোহান দরজা ধাক্কাতে লাগলো, বলল, শোভন, শোভন, ও শোভন, দরজা খোল। কিছুক্ষণ পর দরজা খুলল শোভন। রোহান হাঁপ ছেড়ে বলল, ভাই তুই ঠিক আছিস তো? শোভন হাসল, মাথা ঝাঁকালো, বলল, হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। কিন্তু রোহান খেয়াল করল শোভনের চোখ যেন অন্যরকম, চাহনিতে এক ধরনের শূন্যতা। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, মেঝেতে রোহানের নিজের ছায়া আছে, জানলার পাশে রাখা গাছের ছায়া আছে, কিন্তু শোভনের ছায়া নেই। সে কি সত্যি ফিরে এসছে, নাকি নাকি এবার অন্য কেউ শোভনের জায়গা নিয়ে নিয়েছে?
এরবার থেকে অদ্ভুত ঘটনা আরও বাড়তে লাগলো। শোভন যখন হাঁটত তখন মনে হতো পায়ের নিচে মেঝে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, কেউ যেন তাকে অনুসরণ করছে, তার গায়ে হালকা করে স্পর্শ করছে, কিন্তু কাউকে দেখা যায় না। একদিন রাতে সে থাকতে না পেরে চিৎকার করে বলল, তুই তুই কে? তুই কি চাস? আলো বন্ধ হয়ে গেল। ঘরের সব দরজা জানালা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তার কানের কাছে শীতল একটা শ্বাস অনুভব করল শোভন। তারপর সেই ভয়াবহ কণ্ঠস্বর শুনতে পেল,
আমার ছায়া ফিরিয়ে দে, না হলে তুই আমার হয়ে যাবি।
শোভন আতঙ্কে জানালার দিকে দৌড় দিল, কিন্তু তার শরীর নড়ছিল না, হাত পা জমে স্থির হয়ে গেছে। ধীরে ধীরে তার শরীর ঠান্ডা হতে লাগলো, দৃষ্টি ঝাপসা হয়ে গেল। আর শেষবারের মতো সে দেখতে পেল মেঝেতে তার হারিয়ে যাওয়া ছায়াটা ধীরে ধীরে ফিরে আসছে, কিন্তু এখন সেটা তার নিজের মতো নয়, সেটা বিকৃত, সেটা ভয়ঙ্কর, সেটা তার নিজের থেকেও আরো অনেক বেশি শক্তিশালী। শেষবারের মতো সে আয়নার দিকে তাকিয়ে দেখল, সেখানে সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিচ্ছবিটা সে নয়, সেটা অন্য কিছু, সেটা অন্য কোনো কিছু। বিচিত্র সাসপেন্সে আজ আপনারা শুনলেন গল্প ছায়া। এরকম আরও অনেক রোমাঞ্চকর গল্প শুনতে এবং নানান বৈচিত্র্যময় অনুষ্ঠান দেখতে বিচিত্র স্টেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বিচিত্র সাসপেন্স, পুরোটাই উত্তেজনা।